যদি ভালো রান্না করা বউ হয় তাহলে বুড়া বয়সে ভালোবাসা কমে গেলেও খাওয়ার স্বাদটা কমে না। চিকেন বিরিয়ানি, এটা কিসের চপ জানি না। সকালবেলা ডিম দেয় না, এখন ডিম দিচ্ছে। লেবু সালাদ। এই যে আমার বাসায় দুই মেহমান আসছে, একজন তো দূরের থেকে আসছে, রংপুর ক্যান্টনমেন্ট থেকে বাড়িতে আসছে ছুটিতে। মুরব্বী কি খাওয়াইতেছ?
মুরব্বি।
গরুর মাংস কিন্তু তখন ঠকাইতেছে, কালকে গরুর মাংস খাওয়াইতেছে এর আগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জুমা মোবারক। জুমার দিন নামাজ পড়তে যাচ্ছি। তো আজকে জুমার দিন উপলক্ষে বাসায় মেহমান আছে, কি আয়োজন করে বেগম সাহেব সেটাই থাকবে এই ভিডিওতে। তা আপনার ভিডিওর সাথে থাকুন, আমি নামাজ পড়ে আসি। এই যে আমার বাসায় দুই মেহমান আসছে, একজন তো দূরের থেকে আসছে, রংপুর ক্যান্টনমেন্ট থেকে বাড়িতে আসছে ছুটিতে। তোর কি পোস্ট কি কর্পোরাল না ল্যান্স কর্পোরাল?
U P lance corporal.
হ্যাঁ, U P lance corporal.
U P lance corporal.
আর এটা আমার ভাতিজা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই দুইজন আসছে, তো এদেরকে যেহেতু আসছে এদেরকে কি খাওয়াচ্ছে রাত্রেবেলা দেখি।
হাই।
গরুর মাংস।
মুরব্বী কি খাওয়াইতেছ?
মুরব্বি।
গরুর মাংস কিন্তু তখন ঠকাইতেছে, কালকে গরুর মাংস খাওয়াইতেছে এর আগে। আর এই যে লাউ দিয়ে ডাল, মাছের দুই পিস, যা আছে তাই খাবে। আজকে যা আছে এগুলা দিয়ে খা, সবাই খেয়ে ফেলছে, এখন বেশি কিছু নাই, এটা দিয়ে খাইতে হবে। কালকে ইনশাল্লাহ দুপুরবেলা দেখি ভালো কিছু আয়োজন করতে পারে কিনা বেগম সাহেব, চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের সকালে নাস্তা ছিল নেহারি পরোটা, এটা কেনা পরোটা আর কি, কাজী লোফেট পরোটা। তো সবাই খেয়েছে ওইটা, আমি খেয়েছি রুটি, নেহারি আর ভাজি। আর দুপুরবেলায় নামাজে যাওয়ার আগে দেখতেছি বেগম সাহেব প্রিপারেশন করতেছে বিরিয়ানি রান্না করার, চিকেন বিরিয়ানি রান্না করবে, সাথে আর কী কী রান্না করবে ইনশাল্লাহ নামাজ থেকে এসে দেখবো। জুমার নামাজ শেষে বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছি, অবশ্য সামনে এসে রিক্সায় পেয়েছি, বাসায় চলে আসতেছি। আর এদিকে দেখেন এই যে বাজার বসে, আজকে ওদের লস বৃষ্টির মধ্যে। আলহামদুলিল্লাহ বৃষ্টির মধ্যে কাক ভেজা হয়ে চলে আসলাম। সে আমার প্রভাত তো ছাতা নিয়ে গেছিল, আমি বাবুল ভাই আর মাসুম মনে হয় বিপদে পড়ছিলাম। এখন বৃষ্টি কমে গেছে, তো বাসায় চলে আসলাম। এখন দেখি কি খাওয়া দাওয়া রান্না করছে বেগম সাহেব, সবাই আসুক। তুমি কোলে আসবা? হ্যাঁ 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 হ্যাঁ, তাই তাই দাও তো, তাই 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 দাও। এই যে আজকে খাবার রেডি, চিকেন বিরিয়ানি, এটা কিসের চপ জানি না, সকালবেলা ডিম দেয় না, এখন ডিম দিচ্ছে। লেবু সালাদ, শসা, আর এটা হলো শুটকি মাছ ভর্তা। এ পোষা বাকার আমার নাতনির জন্য মনে হয়। আবার এখানে বিকালে নাস্তার জন্য সেমাই, তারপরে মিষ্টি, নিচে আবার দই, এগুলা মাসুম আনছে। কিন্তু এই যে মাসুম, মাসুমের মামা মারা গেছে একটু আগে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাসুম এখন চলে যাবে, আসলে থাকার কথা ছিল আজকে, কালকে যাবে। এই যে প্রভাত আর মানে গেস্ট দুইজন বসে গেছে, আমরা পরে বসবো। মাসুমের মন খারাপ, তা কি করবে এখন, খাওয়া দাওয়া ঠিক মতো করে জায়গা। তা খাওয়া শুরু করুক ওরা, তারপরে ওদেরকে রিভিউ নেই। আর রিভিউ কি দিবে, মাসুমের মন খারাপ। মাসুম হলো চাকরি করে রংপুর ক্যান্টনমেন্টে, সেনাবাহিনীতে, গর্বিত সৈনিক সেনাবাহিনীর বাংলাদেশের। আর বাতিজা প্রভা চাকরি করে কোন জায়গায়, গুলশান না? গুলশানে। এই যে চপটা আসলে tuna fish, tuna fish, tuna chop, ফিশের chop. আর এটা হলো বিরিয়ানি আমার নাতির জন্য। এটার মধ্যে কি চিকেন টিকেন দিছ? ও চিকেন তো দেখা যায় মনে হয়, মানে ঝাল ছাড়া করছে। তো কেমন লাগতেছে মাসুম?
আলহামদুলিল্লাহ ভালোই।
প্রভাত ভালো? কেমন ভালো?
ভালো হয়েছে।
তো আমরা বুড়ো বুড়ি খাইতে বসলাম। এই যে আমার প্লেট দেখেন, চিকেন বিরিয়ানি, ডিম, আর হলো এটা হলো একটু আমি খেয়ে ফেলছি টেস্ট করার জন্য। এটা হলো কি ফিশ জানি, টোনা ফিশের কাবাব। তো খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। মনে হচ্ছে আমি বাঁ হাতে খাচ্ছি, কিন্তু আমি ডান হাতেই খাচ্ছি। কি বলছি শোনো নাই বলি, মানে বউ যদি ভালো রান্না করা বউ হয় তাহলে বুড়া বয়সে ভালোবাসা কমে গেলেও খাওয়ার স্বাদটা কমে না, বুঝছো? এটা কি তোমার প্রশংসা হইলো না এই কি করা হইলো বলো, কিছু একটা বলো। আসো। তো এদিকে বেগম সাহেব খাচ্ছে, খাওয়া প্রায় শেষ। মাংস মনে হয় বেশি খাইছে, অনেক দেখা যায় কাটা টাটা। তো কেমন লাগছে খাওয়া আজকের? হ্যাঁ,
তোমরা মজা বলছো তাই মজা।
আমি তো মজা বলবোই, মজা না হলে তো না, আমার তো
কেন মজা না হলে বলবা কেন? বলবা যে এটা ভুল হয়েছে, পরে আবার সংশোধন করবা।
তাহলে তো খাওয়াই বন্ধ হয়ে যাবো আমার। আমার তো এগুলো খাওয়া নিষেধ।
না না না, খাওয়া বন্ধ হবে কেন? বলতে হবে যে এটা কম বেশি বা কোনটা খারাপ হয়েছে।
না আলহামদুলিল্লাহ আজকে সব ভালো হয়েছে, কিন্তু দই তো দিলে না, আমার তো খাওয়া শেষ।
হ্যাঁ দুই দেই, বসো।
দই দিবা?
হুম।
ওরা দই খাইছে পোলাপান?
হ্যাঁ।
আচ্ছা, দই আছে, সেমাই আছে, দেখাইছে আপনাদেরকে।
সেমাই বিকালে খাও।
সেমাই বিকালে খাবো নি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে আপনাকে ডিম দেখাই, ডিম এখনো চারটা রয়ে গেছে, কাবাবও রয়ে গেছে, কারণ অনেক মানুষ খাইছি আমরা আজকে, প্রায় তিনজন, চারজন, পাঁচ, ছয়, সাত, আটজন। আবার নিচে দারোয়ান যে কেয়ারটেকার, ও ওদেরকে চারজনকে দিছে।
ওরাও চারজন খাইছে।
আলহামদুলিল্লাহ সবাই মিলে খেলাম। তো গিন্নির খাওয়ার সাথে সাথে আমিও ভিডিও শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।